আমরা এখন দুবলার চরে নিউ মার্কেটের মধ্যে ঘুরতেছি। ওই পাশে শুটকি ছিল, আর এখানে এখন কাইন্ড বাজারের মতো, সমুদ্রের মধ্যে বাজার। এখানে মিষ্টির দোকান, বিড়ি, সিগারেট, চা যা দরকার সব এখানে আছে।
সেই অজানা জিনিস, এই যে মনপুরা, যা লোকালয় বিক্রি হয় না, সেটা এখন আলোর করে বিক্রি হচ্ছে। দেখে যান মামা, দেখে যান, খেয়ে যান, বসে যান।
মনপুরা,
জি রমজান হোটেলটা হলো বদিয়ার ভাইয়ের হোটেল, বদিয়ার ভাই চিলা, চিলা মোংলা।
দুবলার চর, দুবলার চর।
জি হ্যাঁ ঠিক আছে।
ওকে, সন্ধ্যা, আমরা শিপ ওঠার জন্য আমাদের ঘাটে চলে আসছি। একদিকে জ্যোৎস্না উঠছে, এখানে অনেক লোকজন, চারিদিকে অনেক অসংখ্য লোকজন, টুরিস্ট যারা আসছে এবং টুরিস্ট শিপগুলোতে এখন ফিরে যাবে সবাই। যে যে শিপে আসছেন বোটের মাধ্যমে সেই শিপে চলে যাবে। এবং এখানে যে টুরিস্ট গাইড যারা আছে তারা তাদের জাহাজের নাম ধরে ডাকছে বারবার টুরিস্টদের ফিরে আসার জন্য। এবং যে সময়টা দিয়ে দেওয়া হয়েছিল সেই সময়টা শেষের দিকে, আর 10 মিনিটের মধ্যে আছে, এর মধ্যেই আসলে আমাদের শিপ ছেড়ে দেওয়া হবে। তুলবেন? বড় বড় শিপ, এগুলো হচ্ছে আমাদের ট্যুরের গেস্ট যারা যারা আমাদের সাথে আসছিল তারা। অনেক শিপ এখানে, সবগুলো টুরিস্ট শিপ। টুরিস্টরা এই শিপগুলো জাহাজ নোঙর করার পরে তাদের ছোট ছোট বোট দিয়ে এসে রেখে যায় বিচে।